Das real estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা প্রপার্টি দেখাবো, একদম কৃষ্ণনগর রোড থেকে হাঁটা পথ 5 মিনিট দূরত্বে। আমি এখন দাঁড়িয়ে আছি এই কৃষ্ণনগর রোডে। কৃষ্ণনগর রোডটা দেখতে পাচ্ছেন, সোজা চলে গেল কৃষ্ণনগরের দিকে, এবং আমার ব্যাক সাইডটা অর্থাৎ পিছন সাইডটা, এই সাইডটা হচ্ছে বারাসাতের দিকে, অর্থাৎ কলকাতার দিকে। অর্থাৎ এই কৃষ্ণনগর রোড থেকে মাত্র 5 মিনিট দূরে আমি এখন দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর রোডে মিরাটিতে। বারাসাতের পরের পরের স্টপেজ, বারাসাতের পরে হচ্ছে ময়না, ময়নার পরের স্টপেজ হচ্ছে মিরাটি। মিরাটির থেকে এই যে স্টপেজটার নাম হচ্ছে মিরাটি, অর্থাৎ মিরাটি থেকে আপনার 5 মিনিট দূরত্বে আপনার 2 কাঠা বাস্তু জমি সহ একটা বাড়ি দেখাবো। চলুন দেখানো যাক বাড়িটা। তো এই যে বাড়িটা দেখাচ্ছি, 2 কাঠা জমি সহ বাড়িটা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা 25 ফুটের ঢালাই রাস্তা আছে, অর্থাৎ ইজিলি ফোর হুইলার আপনার বাড়ির ভেতরে ঢুকে যাবে। এবং পার্শ্ববর্তী পরিবেশটা দেখুন কত সুন্দর, স্ট্যান্ডার্ড এবং লোকালিটি, হিন্দু পরিবেশে একদম। আর এখান থেকে কৃষ্ণনগর রোডটা আপনাকে আগেই দেখিয়েছি। তো বাড়িটা দেখাই চলুন। 8 ফুটের রাস্তা আছে, রাস্তাটা সামনের পজিশনটা কিছুটা এখনও কাঁচা, অর্থাৎ ঢালাই রাস্তা থেকে এই যে রাস্তাটা ঢুকেছে এটা এখনও পাকা হয়নি, পাকা হবে কয়েকদিনের মধ্যে, পঞ্চায়েত এলাকা পাকা হয়ে যাবে। এখানকার পঞ্চায়েতের কোনো রাস্তাই আর কাঁচা নেই। 2 কাঠা জমির উপর একদম নতুন বাড়ি এবং উঁচু জমি। দেখুন প্রচণ্ড বর্ষা হচ্ছে, জমিতে কোনো একটা জায়গায় জল পাবেন না। চলুন বাড়িটা দেখাই। ঢুকেই আমরা পেয়ে যাচ্ছি একটা গেট, অর্থাৎ বাউন্ডারি গেটও করা আছে, অর্থাৎ এই গেটটা খুলে আপনি ভেতরে প্রবেশ করতে পারেন। পুরোটাই বাউন্ডারি পাঁচিল করা আছে। 2 কাঠা জমি, কিন্তু 2 কাঠা জমির মধ্যেও এত সুন্দর করে প্ল্যানিং করে সাজানো। ঢুকেই আমরা পেয়ে যাচ্ছি দেখুন ছোট ছোট চারা গাছ, কিন্তু প্রত্যেকটা গাছ কলবের, প্রত্যেকটা গাছ ফল আলা গাছ। এই যে আম গাছটায় আম গাছে ফল হয়, এই যে কাঁঠাল গাছগুলো আছে প্রত্যেকটা কিন্তু ফল আলা গাছ। লিচু গাছে লিচু হয়। এই যে পেয়ারা গাছে দেখুন অলরেডি পেয়ারা হয়ে রয়েছে, ভর্তি পেয়ারা। এটা বারুইপুরের পেয়ারা আছে, কলবের চারা। দেখুন পুরো গাছে পেয়ারা ভর্তি হয়ে আছে। সামনে একটা ছোট পুল টাইপের করা আছে, যার মধ্যে মাছ চাষ করা আছে, মাছ আছে, বিভিন্ন রকমের মাছ চাষ করা আছে। ওনার খুব সুন্দর একটা ইয়ে ছিল, প্রচেষ্টা ছিল যে ছোটোখাটো একটা বাগান বাড়ি, মানে সামনের এই জায়গাটা পুরোটা আপনি ওপেন স্পেস পাচ্ছেন, অর্থাৎ আপনার চার চাকা নিয়ে আপনি ইজিলি এসে চার চাকা রাখতে পারবেন। এখান থেকে কৃষ্ণনগর রোড 5 মিনিট হেঁটে গেলে, অর্থাৎ হাফ কিলোমিটারেরও কম কৃষ্ণনগর রোড। এটা হচ্ছে সন্তোষপুর, বারাসাত সন্তোষপুর, বারাসাত সন্তোষপুর নীলগঞ্জ রোড, পাইকপাড়া জায়গাটার নাম। জায়গাটার নাম হচ্ছে পাইকপাড়া, সন্তোষপুর পাইকপাড়া। তো এইটা হচ্ছে বাড়ি, একদম কলম পিলারের বাড়ি, একদম দেখতে পাচ্ছেন নতুন বাড়ি, কনস্ট্রাকশনটা একদম নতুন করা। উপরেও কলম পিলার, মানে উপরেও দোতলা করার চিন্তাভাবনা ছিল, তিনতলা ভিত করা আছে নিচে, খুব শক্তপোক্তভাবে বাড়িটা বানানো। চলুন ভেতরটা দেখাই। ভেতরে আমরা ঢুকেই পেয়ে যাচ্ছি একটা বড় ডাইনিং এরিয়া, পেয়ে যাচ্ছি একটা বড় ডাইনিং এরিয়া পেয়ে যাচ্ছি। এবং পিলারগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন পুরো কত সুন্দর শক্ত করে বাড়িটা বানানো। ডাইনিং, ওপেন ডাইনিং আছে, সাথে ওপেন কিচেন। কিচেনটা হচ্ছে সিঁড়ির নিচে, সাথে আপনি পেয়ে যাচ্ছেন সিঁড়ি দিয়ে উপরে উঠে ছাদ, ছাদের উপরে ফাউন্ডেশন আছে। উনি পিলার তুলেছিল কিন্তু কমপ্লিট করতে পারেনি অর্থনৈতিক কারণে, উনি ওটা সেল করে দিয়েছে। দুখানা বেডরুম পাচ্ছেন পাশাপাশি দুখানা ডাইনিংয়ের, আমরা এখন ডাইনিংয়ে দাঁড়িয়ে আছি, ডাইনিংয়ের পাশাপাশি দুখানা বেডরুম আছে, 12 by 12 bedroom, 12 by 12 bedroom আছে। বেডরুমটা দেখাও, প্লাস্টার ভেতরে ইনসাইড আউটসাইড করা আছে, শুধু আপনার রংটা করতে হবে। একদম নতুন বাড়ি, তিনতলা ভিত করা, একতলা ফুলি কমপ্লিট। আপনার এসে দোতলার আপনি বিল্ডিং কিছুটা পিলার তোলাই আছে, আমি ছাদে গিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। পাশে বেডরুম আছে, তো এই সেম সাইজেই পাশে আরও একটা বেডরুম আছে। তো পাশে এই যে বেডরুমটা দেখতে পাচ্ছেন, 12 বাই 12 বেডরুম, দুটোই পাশাপাশি বেডরুম আছে। এই বেডরুমটাও একদম সেমভাবে বানানো, পাশাপাশি দুখানা উইন্ডো পেয়ে যাচ্ছেন বড় বড়। একদম নতুন বাড়ি দেখেই বুঝতে পারছেন, আসলে প্রত্যেকের ভালো লাগবে, কারণ উনি পুরোটাই গ্রিনারি করে রেখেছেন, সবুজে ভরা পুরো প্রকৃতির মাঝে, এবং পরিবেশ খুব স্ট্যান্ডার্ড, যেখানে আপনি পাশে পেয়ে যাবেন বাজার, স্কুল, কলেজ সমস্ত কিছু, এবং কলকাতা যাওয়ার বাস অ্যাভেলেবেল পাচ্ছেন। 5 মিনিট হাঁটা পথে আপনি মেন রোড থেকে আপনি অ্যাভেলেবেল কলকাতার দিকে যাওয়ার বাস পেয়ে যাবেন, বারাসাত যাওয়ার অটো পেয়ে যাবেন, অ্যাভেলেবেল অটো, দাঁড়ালেই আপনি অটো পাবেন, কারণ এটা হচ্ছে কৃষ্ণনগর রোড। কৃষ্ণনগর রোড থেকে অ্যাভেলেবেল বাস কলকাতার দিকে যাচ্ছে, অ্যাভেলেবেল টোটো পাবেন বারাসাত যাওয়ার, বাজার কাছে, স্কুল কাছে, কলেজ কাছে, পাশেই বিএড কলেজ রয়েছে, টিচার্স ট্রেনিং কলেজ রয়েছে। তো চলুন উপরটা দেখাই, ছাদটা। ছাদের উপরে যে ওনার যে ইয়েটা ছিল, কনস্ট্রাকশনটা করা ছিল, ছাদটা একবার দেখাই। দেখুন পিলার করা রয়েছে, কলম পিলার, এবং চারিদিকে পাঁচিল করা রয়েছে। ওনার ইচ্ছা ছিল এখানেও আরও দুটো বেডরুম, ঠিক সেম প্রসেসিংয়ে একটা ডাইনিং, কিচেন, বাথরুম থাকবে। নিচের বাথরুমটা দেখানো হয়নি, আমি বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। আর দেখুন ছাদেও উনি গাছপালা লাগিয়ে রেখেছে টবে টবে। তো সুন্দর প্রচেষ্টা, যারা চাইছেন কম বাজেটের মধ্যে একটু ছোটোখাটো বাগান বাড়ি, সপ্তাহে ছুটিতে কাউ এসে দিন কাটাতে চান, এরকম অনেকে ফোন করেছেন, দাদা একটু কম বাজেটের মধ্যে ছোটোখাটো বাগান বাড়ি করার ইচ্ছা আছে, তো তাদের জন্য নিয়ে এসেছি। শেষ করার আগে দামটা বলি। দামটা রেখেছি আমরা 17,50,000 টাকা, ফিক্সড প্রাইস, কোনো রকম নেগোসিয়েশান হবে না। 2 কাঠা বাস্তু জমি সহ এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন 17,50,000 উইথ রেজিস্ট্রি মিউটেশন। আপনারা আসুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। প্রপার্টিটা খুব সুন্দর পজিশানে, খুব সুন্দর লোকালিটিতে, স্ট্যান্ডার্ড পরিবেশে, পরিবেশটা খুব সুন্দর, দেখলেই বুঝতে পারবেন, খুব শান্ত মনোরম পরিবেশ। পুরো প্রাকৃতিক পরিবেশটা দেখুন, পুরো সবুজে ঘেরা, সবুজে ঘেরা পরিবেশ। তো আজকের মতন এই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে।